আসসালামু আলাইকুম ভাই, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভাই। আপনারা এই আপনার যে হাতের যে মোবাইলটা আছে, এই মোবাইলটা দিয়া ভাই টাকা ইনকাম করতে পারবেন। ঘরো বসিয়া আপনার মোবাইল দিয়াও টাকা ইনকাম করতে পারবে, প্রচুর টাকা ইনকাম। কিভাবে টাকা ইনকাম করবেন ভাই, আজকের ভিডিওতে এই সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমি বলব। ভাই, কিতা করা লাগবো? প্রথমে আপনার কাজ হইব, আপনি রেগুলার ভিডিও আপলোড করতে পারবে। তো ভিডিও কী রকম ভিডিও আপলোড করলে টাকা ইনকাম করতে পারবা, এই বিষয় নিয়ে আজকে মাত। তো অনেকে আছে আমরা যারা, আপনারা ধৈর্য ধরিয়া আমার ভিডিওটা দেখবা, জিনিসটা খুব কার্যকারী। তো টাকা ইনকাম করা যায় কিভাবে? ঘরো বসিয়া থাকলে তো হইতো নায় ভাই। কিতা করা লাগবো? ভিডিও আপলোড করতে লাগবো। তো ভিডিও আপলোড, কিতা ভিডিও আপলোড করবা, ভিডিও বানাইবা, কিভাবে ভিডিও বানাইবা, এই বিষয়ে আমি কইম। একদম সহজ পদ্ধতিতে ভিডিও বানাইয়া ছাড়িতে পারবা ভাই। প্রথমে তোমার যে ভিডিওগুলা ভিডিও বানাও, তারপরেও মানষে তোমার ভিডিও দেখবে না, মানষর গেছে বেশ পৌঁছিবে না, মানষে দেখবে না, ভিউ কম আসবে। তোমার ভিডিওতে ভিউ কম আবার কারণে তুমি হতাশ হইতায় না। 100, 150, 50টা, 60টা, ওটাও যথেষ্ট। নতুনদের লাগিয়া ওটাও যথেষ্ট। ভাই, তোমার 100, 150 ভিউজও কম নায়, তুমি হতাশ হইও না, তুমি কাজ চালাইয়া যাও। আস্তে আস্তে তুমি একদিন না একদিন দেখবায় তুমি সফল হইতে পারবায়। কিভাবে সফল হইবায়? তুমি যদি ধৈর্য শক্তি থাকে, যে আমার ভিউ আয় না, এত কষ্ট করি একটা ভিডিও বানাইলাম, এত ভালা ভিডিও বানাইলাম, তারপরে দেখি ভিউ যায় না। বা বড় বড় সেলিব্রিটি যারা আছেন, যারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছেন, তারা এখন যে কোনো ভিডিও, একদম বাজে ভিডিও তা দিয়ে একটা ভিডিও বানাই দিল, ভিডিওটা দেওয়া মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তার কারণ হইল তারা সফল হয়ে গেছে, তারা ভাইরাল হয়ে গেছে, তাদের আইডিতে প্রচুর তারার ফলোয়ার্স আছে, যার কারণে। তোমার তো ফলোয়ার্স কম, এর কারণে তোমার ভিউটা কম আইব, এটা তো শিওর। তো তুমি ফলোয়ার্স তো বানাইতে লাগবো পইলারে ভাই। তখন ফলোয়ার্স আইছে না, তোমার এখানে ফলোয়ার্স কম, তো ভিউ কম হইব। তো আস্তে আস্তে তোমার যখন ফলোয়ার্স বেশি হইব, তখন অটোমেটিকলি তোমারও ভিউজ বেশ আইব। একদিন না একদিন তুমি সফল হইতে পারবা। এই ধরনের তুমি ধৈর্য ধরিয়া যদি ধৈর্য সহকারে তুমি ভিডিও আপলোড করিয়া যাইতে পারো। আর ভিডিও কিলা বানাইতায়, কোন পজিশনে ভিডিও বানাইতায়, আগামীতে নেক্সট আরেকটা ভিডিওতে আমি বুঝাইয়া সম্পূর্ণ দিমু। আগেও আমার কিছু ভিডিও দেওয়া আছে, আর নেক্সটে আমি আরও ভিডিও বানাইয়া এই সম্বন্ধে দিমু। আপনারা যদি আমার এই পেজটাকে ফলো করা না থাকে, তো ফলো করবা, আমি বুঝাইয়া দিমু। আপনারা আর্নিং করো ভাই, সবাই আর্নিং করো, কেউ আর্নিং না।